হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কোনো সেল পারপাস ভিডিও না, জাস্ট এমনি শখের জন্য কিছু পায়রা আপনাদের দেখাচ্ছি আমার বাড়িরই। তো এই যে এই পায়রা দুটো নতুন কিন্তু জোড়া বেঁধেছি। এর এই মাদিটার কিন্তু একটা সবুজের সাথে জোড়া দেওয়া ছিল, আর নটটা একটা ঝামরের সাথে জোড়া দেওয়া ছিল। তো জোড়াটা ভেঙে এই নতুন জোড়াটাও দেওয়া হয়েছে। তো কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে জোড়াটা। আর এদিকে সব পায়রা ছাড়া আছে, কিছু পায়রা খাওয়া দাওয়া করছে। আর পায়রা ছাড়ার সাথে সাথেই কিন্তু আজকে আবার একটা অতিথি পায়রা চলে আসলো। ওই যে পায়রাটা দেখুন, মনে হচ্ছে একটা ম্যাড্রাসের বাচ্চা। এই যে বাচ্চা পায়রা, মাথার দিকে একটা হালকা সাদা সাদা আছে, আর সবুজ কালারের পায়রাটা দেখুন কোথা থেকে চলে এসছে। পায়রা ছাড়লেই কিন্তু এরকম একটা দুটো অতিথি পায়রা আমার বাড়ি এসেই থাকে। আমি কিন্তু পায়রাগুলো ধরি না, তবু আজকে পায়রা একটু ধরার চেষ্টা করবো, দেখি ধরতে পারি কিনা। ধরতে পারলে আপনাদের দেখাবো। হাত দিয়েই কিছু খাবার দিলেই কিন্তু চলে আসবে পায়রাটা। তো ধরে কিন্তু আপনাদের দেখাবো পায়রাটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যদি পায়রাটা ধরতে পারি। তো পায়রা এখানে সব ছাড়া আছে, অনেক পায়রা কিন্তু সেল করে দেওয়া আছে, ওই জন্য কিন্তু পায়রা কম কম মনে হচ্ছে। আর কিছু পায়রা ঘরে আছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। যে ডিম বাচ্চা নিয়ে কিছু পায়রা বসে আছে ঘরের ভিতরে, আর বাইরে ছাড়া। আর ওই যে খাঁচাগুলো দেখছেন, এর ভিতরে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্লাস বাচ্চা যেগুলো সেল হয়ে গেছে সেগুলো কিন্তু ওই ঘরের ভিতরে আছে। পায়রা অনেকই সেল করা। তো বৃষ্টির কারণে কিন্তু পায়রা ছাড়া হয় না, তো অনেকদিন পরেই পায়রাগুলো ছাড়লাম আজকে। আর এই দুটো কিন্তু আমার সেরা জোড়া বাঁধা হয়েছে। এটা হচ্ছে গরড়া, আর এটা হচ্ছে তোমার মুশকি দোবাজ মাদি। তো এদের বাচ্চা যত সম্ভব গরড়াই হতে পারে। তো বাচ্চা হলে জানাবো। এই দেখুন আরও দুটো পায়রা কোথা থেকে চলে আসলো, গোলা পায়রা এই দুটো। ওই একটা এই যে ওই ওই চলে যাচ্ছে পায়রাটা, দেখুন, দেখি নামে নাকি পায়রাটা, উড়ে বেরিয়ে গেল। বৃষ্টির ওয়েদারে কিন্তু মাঠে ঘাটে জল বেঁধে গেছে, ওই জন্য পায়রাগুলো কিন্তু এরকম ছাদের পরে যাদের পায়রা আছে তাদের বাইরে কিন্তু এরকম চলে আসছে। তো আপনারা কিন্তু গোলা পায়রা ধরবেন না, কারণ এদের বাচ্চাও থাকতে পারে। তো আমার মতে এগুলো না ধরাই উচিত। খেতে দেবেন, খেয়ে দিয়ে এরা কিন্তু আবার নিজের বাসায় নিজেরা ফিরে যাবে। আর যে ম্যাড্রাসের বাচ্চাটা এসেছিলো ওটাও চলে গেছে। না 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 যায়নি, ওই যে উপরে বসে আছে। তো পায়রাটা ধরার চেষ্টা করবো, যদি ধরতে পারি তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। দেখুন পায়রাগুলোকে হালকা এবার গ্রিড খেতে দেবো। তো আপনারাও কিন্তু অবশ্যই পায়রাতে গ্রিড দেবেন, দেখি পায়রাটা ধরা যায় কিনা। ওই যে দুটো জোড়া দিয়েছিলাম দেখুন ওরা শুরু করে দিয়েছে। এই হচ্ছে নটটা বসে পড়লো, আর হচ্ছে মাদিটা উঠছে। মাদিটা কিন্তু নিচে বাজি প্লাস উপরে ওড়া আছে। ও হচ্ছে মাদিটা। তো বাজি করছিল, বাজির ভিডিওটা কিন্তু ক্যামেরার মধ্যে আনতে পারলাম না। আর নটটা এখানে বসে গেছে। তো এখন একটু পায়রাতে গ্রিড দিয়ে দেবো।
আয় আয়, এই গেট দিয়েছি, দেখুন সবাই চলে আসবে কিন্তু গেট খেতে। হয়েছে নটটা কিছুদিনের ভেতরে ডিম দিতে পারে দুটো, দেখুন দাবড়ে নিয়ে বেড়াচ্ছে পায়রা, এত জোড়ার টান। বেশি দিন হয়নি জোড়া দিয়েছি, এর মধ্যে মনে হচ্ছে ডিম দিয়ে দেবে। মানে মাদিটাকে বেরোতেই দিচ্ছে না, মাদিটা হাঁপসাচ্ছে, তাও নটটা কিন্তু দাবড়ে নিয়ে বেড়াচ্ছে। তো দেখি পায়রাটা নামে কিনা। ও কিন্তু এখনো ওখানে বসে আছে, ভয় পেলেও একটু আগে পায়রাগুলো উড়ে গেল একটা কাক আসার জন্য, ওই জন্য তো ভয়তেও ও এখানে বসে আছে। আর সবাই কিন্তু আর বাড়ির পায়রাগুলো সব নিচে খাচ্ছে, গ্রিড খাচ্ছে। ও নামলেই ওকে ধরার চেষ্টা করবো, ধরে আবার আপনাদের দেখিয়ে আবার কিন্তু পায়রাটা ছেড়ে দেবো। দেখুন সব কেমন গ্রিড খাচ্ছে। এবার অল্প কিছু খাবার দিয়ে দেবো, মনে হয় গ্রিড দেখে মনে হয় ও নামছে না, কিছু খাবার দিলে দেখি নামে কিনা। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওর সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানতে পারবেন না। তো দেখি পায়রাটা নামে কিনা। তো পায়রাটা দেখুন হালকা এবার দাবড়া দেবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু নামছে না, কিন্তু উড়ে চলে যাচ্ছে। উড়ে যে ওই ছাদে বসে গেল, খাবারের অত টান নেই, ওই জন্য কিন্তু নামছে না পায়রাটা, ওই যে উড়ে যে ছাদে বসে গেছে। তো এখন নিচে খেতে দিয়ে দেবো, ওকে আর ধরার চেষ্টা করবো না। যদি আসে তাহলে পরবর্তী ভিডিও কিন্তু করে আপনাদের দেখাবো। দেখুন কেমন গ্রিড খাচ্ছে পায়রাগুলো, আপনারাও কিন্তু অবশ্যই পায়রাতে গ্রিড দেবেন। দেখুন, দেখুন আমার ফ্যাশন নটটা কেমন যাচ্ছে মাদিটার পিছনে, ফ্যাশনটার বাজিটা একবার দেখুন, যা ঢুকে গেল বাজি দেওয়ার আগে। আর এই আমার সেই বিস্কুট নটটা, আয়। তো এই বিস্কুট নটটা তো আপনারা কম বেশি সবাই চেনেন। এর বাচ্চা আছে কিন্তু, বাচ্চা বড় হলে সেল পারপাস ভিডিও নিয়ে আসবো। তো নটটার এবার বাজিটা দেখাচ্ছি আপনাদের, দেখুন বাজি করে বসে পড়লো। তো এদের বাচ্চা বড় হলে অবশ্যই একটা সেল পারপাস ভিডিও আনবো, কারো যদি লাগে তো অবশ্যই কিন্তু তখন কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দেখুন পায়রাগুলো সব গরম হয়ে আছে। আজকেও কিন্তু পায়রা ছাড়তাম না, হালকা বৃষ্টি হচ্ছে তার মধ্যেও ছেড়ে দিলাম, কারণ অনেকদিন পায়রাগুলো আটকে রাখা আছে। তো ভিডিওটা যেখানেই শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো লফট ভিডিও কিংবা কোনো হাটের ভিডিও নিয়ে। ধন্যবাদ।